শীতলকুচি সবজি বাজার ব্যবসা সমিতির সভাপতি মৃত্যুতে শোক মিছিল করল শীতলকুচি কৃষক বাজার ব্যবসায়ী সমিতির সদস্যরা। রবিবার শীতলকুচির সবজি মার্কেটের ব্যবসা সমিতির সভাপতির মৃত্যু হয় বলে জানা যায়। আত্মার শান্তি কামনার জন্য শীতলকুচি বাজারে শীতলকুচি ব্যবসায়ী সমিতির সদস্যরা মিলে শোক মিছিল করেন। এদিন সবজি মার্কেটে ব্যবসায়ী সমিতির সম্পাদক মজিবুর মিয়া জানান, রবিবার শীতলকুচি কৃষক বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি রামবিলাস শাহর মৃত্যু হয়। তার শান্তির উদ্দেশ্যে এদিন শীতলকুচি বাজার চত্বরে শোক মিছিল করা হয়েছে। শীতলকুচি ব্যবসায়ী সমিতির সম্পাদক তপন কুমার গুহ বলেন, রামবিলাস শাহর মৃত্যু হয়, সেই কারণে শোক ও আত্মার শান্তির জন্য আগামী বৃহস্পতিবার সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত বাজার, দোকান, খামার বন্ধ থাকবে। Bureau report, S L K news.
বারোটা নাগাদ আমাদের কিষাণ মান্ডির আমাদের ব্যবসায়ী সমিতির একজন পদাধিকারী এবং মাছ ব্যবসায়ী তিনি হঠাৎ পরলোক গমন করেছেন। তার আত্মার শান্তির উদ্দেশ্যে আমরা শীতলকুচি বাজার ব্যবসায়ী সমিতি আমরা একটা শোক মিছিল করলাম এবং আমরা এক মিনিট নীরবতা পালন করে তার আত্মার শান্তি কামনা করে আমাদের আজকের এই প্রোগ্রাম এখানেই শেষ করব।
এই পরিপ্রেক্ষিতে কি বাজার বন্ধ থাকবে?
হ্যাঁ, বাজার বন্ধ থাকবে, আমাদের নিয়ম আছে, আমরা কেউ মারা গেলে আমাদের বাজার বন্ধ থাকে। আগামী বৃহস্পতিবার, যেহেতু কালকে সরস্বতী পূজা বা একটা মার্কেট আছে, আমরা সেই জন্য পরের দিন তার স্মৃতির আত্মার শান্তি কামনার জন্য আমরা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখবো।
মানে কদিন বন্ধ থাকবে?
না, এক যেটা নিয়ম যেটা যেটা থাকে সবার ক্ষেত্রে সেটাই থাকবে।
মানে গো- গোটা বৃহস্পতিবার বন্ধ থাকবে?
হ্যাঁ, ওটা হিসাব মতন গত আগামীকালকেই করা উচিত ছিল, যেহেতু চোদ্দো তারিখে সরস্বতী পূজা একটা মার্কেট বাজার খোলা থাকবে
একটু তো টাইমটা বলতেন, ক- মানে কত ঘন্টা বন্ধ থাকবে?
বারো বারো ঘন্টা, ছটা থেকে ছটা।
বারো ঘন্টা, সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা।
সকাল থেকে ছয়।